আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের এই কিতাবটি দেখতে পাচ্ছেন, এটা হলো শয়তানের বাইবেল।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের এই কিতাবটি দেখতে পাচ্ছেন, শয়তানের বাইবেল।
শয়তান নিজে হাতে এই কিতাবটি লিখেছেন।
শয়তান নিজে হাতে এই কিতাবটি লিখেছেন।
এই কিতাবটি মুফতি আব্দুর রহমান সংরক্ষণ করেছেন এবং এই কিতাবটি আপনাদের জন্য নেওয়া হয়েছে ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি মুফতি আব্দুর রহমান সংরক্ষণ করেছেন এবং এই কিতাবটি আপনাদের জন্য নেওয়া হয়েছে ভারতের গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, জিন চালান দিয়ে বশীকরণ, জিন চালান দিয়ে স্বামী স্ত্রীকে হাজির করা, যে কোনো মেয়েকে প্রেমে বাধ্য করা ইত্যাদি ইত্যাদি, দুশ্মনকে হালাক করা, শত্রুকে গায়েব করা, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে দূর থেকে বান মারার সকল কাজ পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ, বশীকরণ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, জিন চালান দিয়ে বশীকরণ, জিন চালান দিয়ে স্বামী স্ত্রীকে হাজির করা, যে কোনো মেয়েকে প্রেমে বাধ্য করা ইত্যাদি ইত্যাদি, দুশ্মনকে হালাক করা, শত্রুকে গায়েব করা, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে দূর থেকে বান মারার সকল কাজ পেয়ে যাবেন।
আর বন্ধুগণ, এই কিতাবটি চার ভাষায় লেখা, বাংলা, আরবি, উর্দু এবং হিন্দি, ঠিক আছে?
আর বন্ধুগণ, এই কিতাবটি চার ভাষায় লেখা, বাংলা, আরবি, উর্দু এবং হিন্দি, ঠিক আছে?
তো আপনারা বাংলা ভাষায় নিয়ে সকলেই কাজ করতে পারবেন।
আপনারা বাংলা ভাষায় নিয়ে সকলে কাজ করতে পারবেন।
কেন এই কিতাব নেবেন?
কেন এই কিতাব নেবেন?
এটা হলো শয়তানের লেখা কিতাব, আপনি পেয়ে যাচ্ছেন চালান দিয়ে আজীবন বশীকরণ, ঠিক আছে?
এটা হলো শয়তানের লেখা কিতাব, আপনি পেয়ে যাচ্ছেন চালান দিয়ে আজীবন বশীকরণ, ঠিক আছে?
খুবই সহজ কাজ, এই নকশা অঙ্কন করে আপনি কাজ করবেন, আপনার কাজ গুলির মতো হবে, ঠিক আছে?
খুবই সহজ কাজ। এই নকশা অঙ্কন করে আপনি কাজ করবেন, আপনার কাজ গুলির মতো হবে, ঠিক আছে?
শত্রুকে পাগল করে তাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে পাগল করে তাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন পরের স্ত্রীকে বশীকরণ, মানে পরকীয়ার কাজও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, কারণ শয়তানের লেখা কিতাব, শত্রুর জবান নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন পরের স্ত্রীকে বশীকরণ, মানে পরকীয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শয়তানের লেখা কিতাব, শত্রুর জবান নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এরপরে পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রীকে বশে আনার তদবির, শয়তান থেকে নাজাত পাওয়ার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এরপরে পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রীকে বশে আনার তদবির, শয়তান থেকে নাজাত পাওয়ার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে শয়তানের বাইবেল এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে শয়তানের বাইবেল এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই অরিজিনাল কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই অরিজিনাল কিতাবটি পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
অর্ডার করার নিয়ম, 200 টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, সকলকে অনুমতি দেওয়া হবে, সকলকে ইজাজত দেওয়া হবে, সকলেই কাজ করতে পারবেন।
তো বন্ধুগণ, সকলকে অনুমতি দেওয়া হবে, সকলকে ইজাজত দেওয়া হবে, সকলে কাজ করতে পারবেন।
1773 পৃষ্ঠা, প্রায় ওজন আছে 8 থেকে 10 কেজি।
1773 প্রায় 8 থেকে 10 কেজি।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।